অনেকে প্রশ্ন করা হয় যে রমজান মাসে ওদা রেকা দাড়িটা পড়বে কি না এই রমজান মাসের দাড়ি চাসার যাবে কি যাবে না এই যে পোশাটো ও করতে আসে এখানে কিছু শিক্ষার বিষয় আছে একটা হলো এই যে তার মানে আমাদের মুসলিম সমাজের অনেক মানুষই এরকম একটা ধারণা ওদের কাছে আছে যে রোজার মাসে গুণা করাটা ঠিক নয় আর অন্য মাসে করা যায় এই ধারণাটা আছে আর না হলে ওরা মনে করে যে রোজা ছাড়া অন্য মাসে দাঁড়িয়ে যায় আর রোজার মাসে যায় না তার মানে সমাজে এটা আমাদের বলার বা শিক্ষার দেওয়ার প্রয়োজন আছে যে ভাই দাড়ির বিষয়টা না তো রোজার সাথে সম্পর্ক না অন্য কিছুর সাথে সম্পর্ক এটা একটা জিনিস যাই হোক প্রশ্নের উত্তর হলো যে ভাই আল্লাহ দুনিয়াতে মানুষকে জোড়া জোড়া সৃষ্টি করেছেন এক প্রকার পুরুষ আর এক প্রকার সাদৃশ্য গ্রহণ করতে নিষেধ করেছে করেছেন পুরুষ যেন মহিলা না সাজে আর মহিলা যেন পুরুষ না সাজে উভয়ের মধ্যে পার্থক্য করার কারণে শারীরিক ও বাহ্যিক আল্লাহ কিছু পরিবর্তন বা কিছু চেঞ্জিং দিয়েছেন তার মধ্যে হলো এই দাড়ি মহিলারা যদি গোটা জীবন মাথা ঠুকাঠুকি করে দাড়ি গোজানোর জন্য দাড়ি আনতেন আর পুরুষেরা যতই বেলেট দিয়ে চাষেন বেলেট সোজা ভাবে আর উল্টে ভাবে যদি কি চালান এই দুই তিন দিন যাবে না আবার ভুর করে বের হয়ে যাবে এটা আল্লাহর নিয়ম তিনি এইভাবেই তৈরি করেছেন আর এটাই তিনি চান সেই কারণে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম এবং তার সাহারাগণ সকলে কেউ দাড়ি চাকা ছিলেন এটা তারা মানে খুবই অপছন্দ মনে করত সেই কারণে দাড়ি চাষা ভাই বাদ দেন দলিল প্রমাণগুলো অনেক জায়গায় শুনে নিতে পারেন কিন্তু যথেষ্ট যে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলেছেন যে তোমরা দাড়িকে বাড়াও ওয়াক ফেরু সেটাকে বড় করো সেটাকে ঘন করো যথেষ্ট দাও ইহুদি এবং খ্রিস্টানদের বিপরীত করো যারা দাড়ি দাঁড়িয়ে তাদের বিপরীত এই ক্লিয়ার একজন করা হতে হবে বিশেষ কোন কারণ ছাড়া সে দাড়ি ছাড়া আসবে না বিশেষ কারণ কেটে গেছে অপারেশন করতে হবে ঘাউ হয়েছে আরো কিছু করতে হবে এরকম বিশেষ কিছু প্রয়োজন ছাড়া সে চাষাচাষি করবে না যেমন এটা চাষলে এই মানে মহিলাদের সাদৃশ্য দেখায় মহিলাদের মতো হওয়া বুঝায় তেমন অবশ্যই ইসলামের অনেকগুলি বিধান এবং আইন যেগুলো আল্লাহ রসুল আদেশ করেছেন সে সকল কিছু বিপরীত করা হয় আর দুঃখ লাগে কিছু মানুষ আবার বিয়ে করার জন্য দাড়ি রাখেনি তো একটা কারণ যে না সে মানে বিয়ে করবে সেই কারণে সুন্দর দেখাতে চায় আর কিছু মানুষ বুড়া হয়ে গেল ছেলে পেলের বিবাহ দিল না দি পুতি হয়েছে ও রাখে না এটা কাকে বিবাহ করতে চাই এটা কোন জন্য ভাই ইসলামের বিধান এগুলা এগুলা মানুষ গ্রহণ করতে হবে সমাজ নষ্ট হয়েছে বলে আপনিও নষ্ট হবেন তাতে তাতে তা করলে হবে দাড়ি রাখলে মানুষ বলে লজ্জা পাচ্ছে কতগুলো দাঁড়িয়েওয়ালা প্রাইম মিনিস্টার দুনিয়াতে ঘুরে বেড়াচ্ছে দেখছেন না দুনিয়ারতে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কত আছে যারা দাড়িওয়ালা কি ওদের বেজ্জত হচ্ছে আরো এরকম কত আরে কার মাস পর্যন্ত যে আল্লাহকে বিশ্বাস করতে ওই ব্যাডা দাড়ী রেখেছে যাক মোট কথা হলো ভাই আমরা ওই উদ্দেশ্যে থেকে কই যে আছে মানে যত শয়তানগুলা ছিল না ওদেরও দাড়ি আছে কারণ ভাই দাড়ী পুরুষত্বের একটা মানে এটা দুনিয়াবি ক্ষেত্রে এটা পুরুষত্বের পরিচয় আদিতি অফসাইড আমাদের ইসলামের দিক সেই কারণে আমাদের এটা রাখতে হবে চেষ্টা করতে হবে এগুলা তো শরম লজ্জার যেই স্ত্রী বলে আমাকে দাঁড়ি পছন্দ লাগে না ওরা আমা আমাকে তোমাকে পছন্দ লাগে না তখন বলে দাও রাখো ঠিক আছে কত আpossos আবার প্রশ্ন যদি করা অনেক